আমিও কিন্তু আমার মেয়েকে আসলেই চাবো যে সে যেন অতিরিক্ত ডিপেন্ডেন্ট না হয় টু আ পয়েন্ট ওয়্যার সে একটা দায়িত্ব জ্ঞানহীন অনৈতিক পুরুষকে স্বাভাবিকভাবে মেনে নেয়। আমি চাবো যে তার মধ্যে ওই পরিমাণ শিক্ষা, যোগ্যতা, employability skill, business skill, whatever থাকুক, সো that definitely সে কারো ওয়াইফ হবে, but at the same time সে যেন কারো দাস হইতে না হয় শুধুমাত্র টাকার জন্য। আমাদের সমাজে যে হাই ভ্যালু ওমেন তৈরি হয়েছে বা মেয়েরা যে হাই ভ্যালু হইতে চায়, এটার হ্যাঁ একটা পার্ট হচ্ছে ডেফিনেটলি যে একটা রং এক্সপেকটেশন মেবি, বা কখনো কখনো এলোমেলো কিছু চিন্তা, বাস্তবতা, ভুল চিন্তা, but at the same time একটা বাস্তবতা যেটা, সেটা হচ্ছে সমাজে একটা বড়সড় দায়িত্বশীল নৈতিক পুরুষের অভাব আছে। That's a truth,
Absolutely, absolutely, no doubt. আমি ওটাই কিন্তু বলছিলাম যে 10টা পডকাস্টও শেষ হবে না ওইটা যদি আমরা বইটা খুলি।
রাইট? না, কিন্তু অনেক সময় হয় কি যে সোসাইটিতে দুইটা এক্সট্রিম থাকে, যে একটা এক্সট্রিম হচ্ছে গিয়ে যে একেবারে মানে মেয়েরা একাই থাকবে, কাউকে লাগবে না, সব সমস্যা সমাধান করবে, আবার এবং তাদের প্রবলেমটা হচ্ছে গিয়ে যে তারা দিনের শেষে চায় কেউ লাগেজটা ধরুক, কেউ বাজারটা করুক, একা না থাকি।
ওইটা
আবার অন the other hand আরেকটা এক্সট্রিম সমাজের ন্যারেটিভ হচ্ছে মেয়েদের কিছুই করার দরকার নেই, চাকরানি কেন হবে, ছেলে তাদেরকে রাজধানী রাখবে। অ্যান্ড then দিনের শেষে দেখা যাচ্ছে যে ওই পুরুষ মেয়েটাকে এক বাসায় রাখছে, ওই বাসার ভাড়া দেয় না, আবার বলতেছে আমি আরেকটা বিয়ে করছি। <laughs> সো এবং এটা কিন্তু হচ্ছে সমাজে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি, it exists.
সো সেটা আপনারা মনে করেন যে দুইটাই কিন্তু আছে, যে মেয়েরা যে চাকরানি হবে না রাজরানী হবে, তো রাজরানী হিসেবে তাকে রাখবেটাকে রাজা? রাজা কই? কয়টা রাজা আছে সমাজে?
রাজা নাই।
সো রাজা নাই তো। সো এখানে তো আমি তো সো এখানে তো কমপ্লেক্সিটিটা তো একটু বেশ জটিল।
এই গল্পগুলো তো একেবারেই সত্যি, ওটা আরেকটা ন্যারেটিভ ডিফারেন্ট।
সো এখানে ডেফিনেটলি কমেন্ট সেকশনে মানুষকে আমাদেরকে পুরুষ বিদ্বেষী বলবে, কেউ নারী বিদ্বেষী বলবে, বাট দিনের শেষে বাস্তবতা হচ্ছে যে বাস্তবতাটা তো বেশ জটিল।
মানে আমার যেটা মোটা দাগে আমি একটা জিনিস করতে পারি অন্তত আমরা, যে আননেসেসারি লাইফকে কমপ্লিকেটেড না করা। যেমন ধরেন আমি একটা লেখাপড়া করেছি, আমার একটা বেবি নিতে হবে, সেজন্য আমি 2 বছরের গ্যাপ নিব, 4 বছরের গ্যাপ নিব, এই যে শেষ, মানে আমার জীবনটা শেষ, আমার কোনো ভ্যালু নাই হয়ে গেলাম, এই ইকোটাকে প্রশ্রয় দেওয়া উচিত না। কিছু সময়ের জন্য হতে পারে আপনি জব করছেন, কিছু সময়ের জন্য হাজব্যান্ডের সাথে, সব হাজব্যান্ড তো অ্যাবিউজ করে না, আপনি যদি ঘরে থাকেন কেউ লাভিং ওয়েতে সেটা সাপোর্ট করতে চায়, সেটাকে আমরা অনেক সময় ডিসঅ্যাডভান্টেজ মনে করি বা সে এম্পাওয়ার করছে না বলে তাকে অনেক সময় বুলিং করা শুরু করি। আমার কাছে মনে হয় যে যখন যে সিচুয়েশনে থাকি, প্রত্যেকটা মেয়ের মাথায় থাকা উচিত যে আমি মধ্যে কি কি আছে, তার মধ্যে নলেজ, উইজডম, পার্সোনালিটি। আমার নানির কথা আমি একটা উদাহরণ না দিলে আমি এখানে না, সেটা হচ্ছে যে সম্ভবত উনি ক্লাস 7 পর্যন্ত পড়াশোনা করেছেন, বাট তিনি প্রজ্ঞার দিক থেকে এমন একজন মানুষ ছিলেন যে পুরো মানে গ্রামের বড় বড় অনেকগুলো ডিসিশনে তার কাছে মানুষ আসতো। সো এটা আসলে কোত্থেকে এসছে? এটা এসছে হচ্ছে সেই যে হাই ভ্যালু উমেন বলতে যেটা আমরা বুঝাচ্ছি, এটার জন্য যে আপনার বিশাল কিছু হতে হবে তা না। অ্যাট the same time সমাজে কিছু কিছু জিনিসের বিরুদ্ধে সবসময় ভয়েস রেইজ আমাদের করতেই হবে। ডোমেস্টিক ভায়োলেন্স একটা, আমার মেয়েটা আমার কাছ থেকে প্রপারলি আমার সম্পত্তিটা পেয়েছে, খুব ইম্পর্ট্যান্ট। তো এই জিনিসগুলো যখন তার থাকে, একটা মেয়ের অনেকগুলো স্কোপ আছে যেখান থেকে সে ফাইন্যান্সিয়ালি কিন্তু অনেক ভালো একটা জায়গায় থাকতে পারে। ওই জায়গাগুলো যদি আমরা একটু ক্লিয়ার করে দিতে পারি, প্রত্যেকের পায়ের নিচে, অনেকেরই পায়ের নিচে কিন্তু একটা মাটি তৈরি হয়ে যায়। তারপর সে তার সময়, সুবিধা, সিচুয়েশন অনুযায়ী লাইফের একটা ক্যারিয়ার প্ল্যান করতে পারে, একটা ফ্যামিলি নিয়ে প্ল্যান করতে পারে। কিন্তু আমাদের মনে হয় যে জীবনে কি আপনি চান এটা আগে ডিসাইড করাটা খুব ইম্পর্ট্যান্ট। ওটা নিয়ে খুব কনফিউজ থাকলে পুরো খেলাটাই আসলে এলোমেলো হয়ে যায়।
এবং আমার কাছে আপু আপনার কথা শুনে যেটা মনে হচ্ছে, এবং আমরা তো মানে মেল ফিমেলের রোল রেসপন্সিবিলিটি নিয়ে অনেক কথা বললাম এবং ওদের আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাগুলো নিয়ে আমরা কথা বললাম যে কেন এগুলো হচ্ছে। প্যারেন্টসদেরও কিন্তু মনে হয় একটা রোল আমরা এখানে একটু বলতে পারি, কারণ যখন আপনি টিনেজ একটা মেয়ের দায়িত্বের কথা বলছেন, হ্যাঁ, আমরা বাবা মারা কিন্তু ওদের চেয়ে আসলে আপগ্রেডের কোনো চিন্তা করি না। আমরা যেটা ভাবি আমার সময় তো ছিল না, তোমার সময় হয় কেন? আমার মেয়ে একটা থট প্রসেসে যাচ্ছে এবং আমি বুঝতে পারতেছি এটা ওর জন্য আনহেলদি। কয়টা প্যারেন্টস আসলে এটা নিয়ে কথা বলে, জানতে চায়, বা ওর সামনে ওই রোল মডেলটা হিসেবে কাউকে সেট করে? একটা মেয়ে যখন টিনেজ পিরিয়ড থেকে নিজের মতো করে রোল মডেল খুঁজে খুঁজে বিভিন্ন আইডল সেট করে, বিভিন্ন থিঙ্কিং নোশন বা বিভিন্ন থিঙ্কিং প্যাটার্ন সে নিজের মধ্যে নিয়ে নেয়, ও কোনো কিছু দেখতেছে না এবং ওর প্যারেন্টস ওর এগেনস্টে বলতেছে, ও কিন্তু তখন ফিল করবে যে ওই প্রজন্ম আমাকে বুঝে না, ওরা ডাম্বার এবং আমাকে আরো স্মার্ট হইতে হবে। একটা ছেলেও কিন্তু এভাবেই যাবে, কারণ ও খুবই প্রিভিলেজড। সো তাহলে ওর প্যারেন্টস ঠিক আছে, ওদের মতো করেই চলতে হবে। এবং এখান থেকেও কিন্তু কিছু পার্থক্য আসে। আমি এটা কেন বললাম আমি জানি একটু আউট অফ the context হয়ে গেল, কিন্তু আমার মনে হয় কি যে আমরা যারা এখন প্যারেন্টস আছি তারা যদি বাচ্চাদের সামনে একটু নিজেদের মানে প্রজন্মের ওই জায়গাটা বাদ দিয়ে বর্তমান সমাজে কি চলতেছে এটা নিয়ে একটু স্টাডি করি, বোঝার চেষ্টা করি, নিজেরা নিজেদের উইজডমটা একটু বাড়ানোর চেষ্টা করি, দেন আমার বাচ্চার সাথে ওপেনলি কথা বলি, তখনও কিন্তু কিছুটা সলিউশনে হয়তো আমরা পৌঁছাতে পারি। কারণ আমরা শুধু প্রবলেমগুলো বলতেছি, এগুলো এগুলো হচ্ছে, মেয়েরা এগুলো এগুলো করতেছে, ছেলেরা এগুলো এগুলো করতেছে, বাট সলিউশনটা আসলে কি হবে, এই আইডেন্টিটি ক্রাইসিসগুলো থেকে আসলে কিভাবে বের হবে, এটা আপনারা কিভাবে চিন্তা করতেছেন?
আমার কাছে মনে হয় প্যারেন্ট হিসেবে কাজটা করা খুবই কঠিন। মানে যতই তুমি চেষ্টা করো যে হ্যাঁ তুমি তাকে একটা কিছু, এটা কঠিন। আর মানে এই করাপশনগুলো ব্যাপারে তাকে যদি সচেতন করা যায় সেটা করা যেতে পারে।
আমি সচেতনতাটা মিস করি,
মানে যেটা আমি বলতে চাচ্ছি যে তার সামনে আর একটা রোল মডেল তো অনেক প্যারেন্টস চাইলে পারছে না সেট করে দিতে, যে তুমি হ্যাঁ, কিন্তু আমরা তখন হ্যাঁ আমরা যেটা বলছি যে যেমন ধরো এতক্ষণ আমরা যে বিষয়গুলো আলাপ করলাম, ফর শিওর যে আমার 21 ইয়ার সেলফ এটা শুনতে চাইতো, কিন্তু আমি অনেক কিছু লাইফে আমরা নিজেরা ফিগার আউট করেছি ফ্রম এক্সপেরিয়েন্স।
কিন্তু আমি সচেতন করতে পারি, বাট প্যারেন্টসরা এটাও করতে চায় না, কারণ ওটা নিয়ে জানেই না তারা।
এবং আমি এই কথাটা সবসময় বলি যে মানুষের লাইফে সবচেয়ে পাওয়ারফুল জিনিসটার নামই হচ্ছে আমাদের এই বয়স বাড়া। এবং বয়স বাড়া মানে আমি অনেকগুলো জিনিস দেখেছি, now it's easy for me to decide যে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা ঠিক ভেবেছিলাম কোনটা ভুল। একই গল্পের বই আমার মনে আছে আমি যখন 15 বছর বয়সে পড়েছি, আমি তখন একভাবে চিন্তা করেছি, 27 বছরে আমি একভাবে চিন্তা করেছি।
ন্যারেটিভ চেঞ্জ হতে থাকে।
একই সিনেমা আপনি 48-এ দেখে আরেকভাবে চিন্তা করবেন, কারণ পুরোটাই একটা পার্সপেক্টিভের। এখন আমার কাছে মনে হয় প্যারেন্টস হিসেবে আমরা যতই বলি যে ওদের সামনে চট করে রোল মডেল দাঁড় করাবো, এমন নাম্বার অফ রোল মডেল নাই। এটা যে নাই, এটাই আমার কাছে মনে হয় আগে বলা উচিত। বাবা সেট করতে পারছি না, সামনে কিছু নাই, because this is the corruption. এবং আমার বাচ্চা, আমি পার্টিকুলারলি মনে করি যত ধরনের সেন্সিটিভ ইস্যুসগুলো আছে যেটা সোসাইটি কথা বলতে রাজি না, let it be pornography, let it be beauty ইন্ডাস্ট্রির corruption, let it be sexual objectification of women, and most এখন যেটা আমাদের জন্য আরেকটা ওয়েভ আসতেছে LGBTQI, যেহেতু আমরা একটা কনজারভেটিভ এবং একটা রিলিজিয়াস একটা কান্ট্রিতে আমরা আছি, এখানে আমাদের এই জিনিসটাকে আমরা কিভাবে ডিল করব, আর একটা ডিফারেন্ট ওয়েভ। আমি মনে করি না এই জিনিসগুলো প্যারেন্টসের বাইরে অন্য মানুষের প্রথম ইনফর্মার হওয়া উচিত বাচ্চার ব্যাপারে।
এক্স্যাক্টলি, আমি এই পয়েন্টে আমি ফোকাস করতে চাচ্ছি।
কিন্তু আমাদের হবে কি, যত আমরা এই জিনিসগুলোকে কার্পেটের নিচে রাখার চেষ্টা করছি, ওইটা হচ্ছে অভিভাবক হিসেবে আমাদের প্রথম নিজেদের স্টিগমা ভাঙার জায়গা, যে মডার্ন ডে প্যারেন্টসের জায়গাটা কি, এখানে আমার নিজের আগে করাপশনটা বুঝতে হবে। আমি আমার নিজের গায়ের রং কালো নিয়ে এখনও বদার্ড, আমি কিভাবে আমার মেয়ের সামনে আরেকটা রোল মডেলস করব? আমি তো হিল করিনি এখনও, এত বছর ধরে আমাকে তো কেউ হিল করতে আসে নাই। So that's the biggest challenge of today's parents, কারণ আমাদেরই অনেক ইমোশনাল ব্যাগেজ আছে যেগুলো আনট্রিটেড, যেগুলো নিয়ে কখনো কথা বলা হয় নাই। সো আমাদের জন্য ওই যে বললাম, এখন আমরা প্যারেন্টসরা অনেকেই ফিগার আউটই করতে পারে নাই কি হচ্ছে।
এক্স্যাক্টলি। এবং অনেক ক্ষেত্রে আমার যেটা মনে হয় মেয়েদের ইনসিকিউরিটির ব্যাপারটা দেখেন, আমি যখন মা, আমি যদি কন্টিনিউয়াসলি বলি এই তোর গায়ের রংটা এরকম সবাই কি বলবে, এই তোর শরীরটা এরকম হয়ে যাচ্ছে সবাই কি বলবে, বা এই তুই এভাবে চলস কেন, তোরে দেখতে কিভাবে লাগতেছে, এই যে বিভিন্ন সময় মেয়েটাকে আমি বলতেছি, তখন কি মেয়েটা স্বাধীন হতে ইচ্ছা করবে না? মনে হবে না এত টক্সিক কথা বলতেছে, এটা আমি বের হয়ে যাই। আমরা বুঝতেছি যে হ্যাঁ ওরা এগুলা করতেছে, এগুলার পিছনে ক্ষতি হচ্ছে, কিন্তু আসলে কখনো কখনো ওদেরকে হয়তো আমরা ইনস্টিগেট করতেছি, আমরা লো ভ্যালু ম্যানের কথা বলতেছি, আমরা হাই ভ্যালু ম্যানের কথা বলতেছি, আমরা মেয়েদের টক্সিসিটির কথা বলতেছি, কিন্তু পাশাপাশি আমার যেটা মনে হয় যে এই টপিকটাও হয়তো একটু আমরা নাড়া দিয়ে গেলাম, এটাও হয়তো বাবা মা যারা শুনছেন একটু জানি এই কথাটা মাথায় আনতে পারে যে ফাইন, এই প্রজন্মটা আলাদা, এই সময়টা আলাদা, এবং আমাকে এই সময়ের সাথে একটু হলেও বদলাতে হবে। আমি যে জেনারেশনাল ট্রমাটা নিয়ে আগাচ্ছি বা আমার যে ইনসিকিউরিটি, আমাকে ওটা নিয়ে কাজ করে দেন আমার বাচ্চার সাথে স্মার্ট ওয়েতে কমিউনিকেট করতে হবে।
এমন একটা ন্যারেটিভ সোসাইটিতে অলরেডি স্ট্যাবলিশড হয় থ্রু মিডিয়া, তখন এটা আমাদের জন্য একটা বিশাল প্রবলেম। কারণ আমরা কিন্তু একটা মানুষ কনসিয়াসলি বেছে নিল যে আমি পড়াশোনা করেছি, বাট আমি জাস্ট হাউস ওয়াইফ হিসেবে থাকবো, আমি বাচ্চা বড় করব, এবং সে খুবই লাভিং একটা সাপোর্টিং হাজব্যান্ডও পেয়েছে এবং they have a very beautiful bond. কিন্তু এইটাকে কি আমরা সামনে এনে দেখাই যে this life is also beautiful? কারণ আমাদের মধ্যে যেটা ঢুকানো হয় যে তোমার সার্টিফিকেটগুলো কই, কি করতেছো তুমি তোমার সার্টিফিকেট দিয়ে, এত পড়াশোনা কেন করেছো?
এত পড়াশোনা কেন করলা?
বেতন কত?
এবং exactly as you are not paid, তার মানে তোমার পুরো এফোর্টের মানে সোশ্যাল কোনো ভ্যালিডেশন নাই। অন the other hand, আমরা যারা ঘরের বাইরে কাজ করতে বেরোচ্ছি, আমরাও অফিসে দুপুর 2টা বাজে খুব একাকিত্বের সময় বিকালে চা খেতে খেতে মনে করি যে বাচ্চার প্রথম হাঁটা দেখি নাই, মেবি আমি থাকে না একটা মাদার গিল্ট, যেটা যে অসম্ভবভাবে আমাদের গ্রাস করে ফেলে। তো এই পুরো জায়গাটা আমার কাছে মনে হয় যে পুরো সিস্টেমের ভিতরে আমার পুরো পুরো প্রসেসে আমাকে একটা ইনভিজিবল ফোর্স মনে হয়, যেটা খুব পাওয়ারফুল। প্রত্যেকটা মানুষ যদি ইন্ডিভিজুয়ালি খুব কনসিয়াস না হয়, এটা আইডেন্টিফাই করতে পারা বা ওটার ইনফ্লুয়েন্স থেকে বের হয়ে নিজের একটা স্বতন্ত্র সত্তা তৈরি করতে পারা যে কোনো মেয়ের জন্য কঠিন, যে কোনো বয়সী মেয়ের জন্য কঠিন।